আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে ফারজানা আলী। আর আজকে নিয়ে চলে আসলাম ঐতিহ্যবাহী দুইটি রেসিপি নিয়ে, আর তা হলো মিষ্টি কুমড়ার ভর্তা আর এই মিষ্টি কুমড়ার ভিতরের অংশর বিচিগুলো দিয়ে পকোড়া। তো আমি প্রথমেই চলে যাব ভর্তার প্রসেসিংয়ে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা একটা রসুন, এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা শুকনো মরিচ। যেহেতু মিষ্টি কুমড়ার ফ্লেভারটা মিষ্টি হয়, তাই আমরা এখানে শুকনো মরিচটা বেশি ইউজ করছি। তাছাড়াও আরেক পাশে নিয়ে নিয়েছি বেশ বড় একটা সাইজের পেঁয়াজ কুচি আর কতগুলো ধনেপাতা কুচি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সবগুলো উপকরণ দিয়ে আমি কিভাবে তৈরি করব মিষ্টি কুমড়ার ভর্তা। তো ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি মিষ্টি কুমড়ার ভিতরের এই আঁশ আর বিচিগুলো এক সাইডে সরিয়ে নেব, কারণ আমি এই বিচি আর আঁশগুলো দিয়ে পরবর্তীতে পকোড়া তৈরি করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মিষ্টি কুমড়াটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়াটার পুরো সাইডে আমি ভালো করে আটার একটা প্রলেপ দিয়ে দেব, কারণ মিষ্টি কুমড়াটাকে আমি পুড়িয়ে তারপর ভর্তা তৈরি করব। তার জন্য এই আটার প্রলেপটা আমি দিয়ে দিচ্ছি যাতে মিষ্টি কুমড়াটা না পুড়ে যায়, আটাটা পুড়ে আর মিষ্টি কুমড়াটা ভেতর থেকে সিদ্ধ হয়ে আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি শুধু মিষ্টি কুমড়ার উপর সাইডেই আটার প্রলেপটা দিয়ে দিয়েছি, কারণ যেহেতু নিচে একটা মোটা ছিলকা রয়েছে সেই কারণে ওইখানে আটার প্রলেপটা লাগবে না, কিন্তু উপর দিকটা তো ফাঁকা, তাই আমি আটার প্রলেপটা দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলাটা ধরিয়ে চুলার উপরে এরকম একটা স্টান বসিয়ে নিচ্ছি। তারপর এই স্টানের উপরে আমি মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে রেখে দেব। আর হ্যাঁ, অবশ্যই চুলার আঁচটা লো হিটে রাখবো যাতে মিষ্টি কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়।
আর অন্যদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং সেই কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার এই সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে করে ভর্তার উপকরণগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি প্রথমেই ভেজে নিচ্ছি শুকনো মরিচগুলো। আর তেল যদি ভালোভাবে গরম হয়ে যায় তাহলে শুকনো মরিচ ভাজতে বেশি সময় লাগে না। তাই তোমরাও স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই শুকনো মরিচগুলো একটা সাইডে উঠিয়ে নেব। আর এই মরিচগুলো একটা সাইডে উঠিয়ে নেওয়ার পর আমি এই তেলেই ভেজে নেব রসুনের কোয়াগুলো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি রসুনের কোয়াগুলো নামিয়ে নিয়ে এবার ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচি।
তো বন্ধুরা, আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই পেঁয়াজ কুচিগুলোও নামিয়ে নিলাম। তো এদিকে তো আমার অর্ধেকটা উপকরণ ভাজা হয়ে গেছে, তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার মিষ্টি কুমড়াটার কী অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়োটা কিন্তু বেশ ভালোভাবেই পোড়া হচ্ছে। আমি মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টে পুড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। তাছাড়াও আমার মিষ্টি কুমড়ার ছাল আর আটা ছাড়া কিছুই পড়েনি। তাই চলুন এখন আমরা এই ছাল আর আটাগুলো এই মিষ্টি কুমড়া থেকে ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এই মিষ্টি কুমড়াটার কি সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। তাছাড়াও আটা আর মিষ্টি কুমড়ার ছালটা হাতে একটু চাপ দিলেই উঠে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিষ্টি কুমড়া পিছনের সাইডের কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। তবে মিষ্টি কুমড়া থেকে বেশিরভাগ বের হয়েছে এর ছাল। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে। পরবর্তী প্রসেসিংয়ের জন্য আমি প্রথমেই শুকনো মরিচের উপর লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি আর ঝালটাও আমি আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। যেহেতু মিষ্টি কুমড়া খেতে মিষ্টি হয়, সেই কারণে আমি এখানে মরিচটা বেশি ইউজ করলাম। আর এখন আমি নিয়ে নেব রসুনের কোয়াগুলো। দেখুন বন্ধুরা, রসুনের কোয়াগুলো আমি হাত দিয়ে চাপ দিতেই কেমন গলে যাচ্ছে, কারণ রসুনগুলো ভাজার সময় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তাই আপনারাও একটু ধৈর্য সহকারে সময় নিয়ে রসুনটা ভেজে নেবেন, যাতে করে আপনারাও ভর্তাটা বানানোর সময় হাতের সাহায্যে রসুনটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। তাছাড়াও নিয়ে নিয়েছি ভাজা পেঁয়াজ কুচি এবং কেটে রাখা ধনেপাতা কুচি। এখন আমি ধনেপাতা কুচিটাকে একটু এক সাইডে রেখে কাঁচা পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিচ্ছি। এইবার এই কাঁচা পেঁয়াজ কুচিগুলো আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে স্ম্যাশ করে নেব, যাতে করে পরিমাণ মতো ঝাল আর লবণটা এই পেঁয়াজের মধ্যে ঢুকে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কাঁচা পেঁয়াজগুলো খুব ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর সাথে নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। আর এই সবগুলো উপকরণ স্ম্যাশ করে নেওয়ার পর এখন আমি আস্তে আস্তে আমার এই মিষ্টি কুমড়াটাকেও এর মধ্যে অ্যাড করে দেব।
আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মিষ্টি কুমড়োটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দিয়ে একটু চাপ দিতে না দিতে মিষ্টি কুমড়োটা কি সুন্দর গলে যাচ্ছে। তো এবার আমি এই মিষ্টি কুমড়োটাকেও এই পেঁয়াজ মরিচগুলোর সাথে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। এবার সবগুলো উপকরণ যেহেতু আমার স্ম্যাশ করা হয়ে গেছে, সেই কারণে আমি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। এটা আপনাদের জন্য অপশনাল, যেহেতু আমরা সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছি, তারপরও না দিলেও চলবে, কিন্তু আমি একটু বেশি ফ্লেভারের জন্য সরিষার তেলটা আবার ইউজ করেছি। আপনারা কারা কারা আমার মতো সরিষার তেল খেতে খুবই ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ঐতিহ্যবাহী মিষ্টি কুমড়ার ভর্তা। আমি জানি না আপনারা কেউ মিষ্টি কুমড়ার ভর্তা খান কি না বা খেলেও কীভাবে তৈরি করে থাকেন, তবে আমি ফারজানা আলী গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন তাহলে অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি আমার পরবর্তী রেসিপিতে। আর পরবর্তী রেসিপির জন্য আমি রেখে দিয়েছিলাম মিষ্টি কুমড়ার ভেতরে থাকা আঁশ আর বিচিগুলো, তা মূলত আমরা সবাই ফেলে দিয়ে থাকি, কিন্তু আজকে আমি এই আঁশ আর বিচি দিয়ে আপনাদের আরেকটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপি বানাতে আমার সামান্য কিছু উপকরণই লাগছে, যা হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেই বোলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি একে একে সব কিছু দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হাফ স্পুন মরিচের ফাঁকি। যেহেতু আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই আমি এখানে দুই রকমের মরিচই ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের ফাঁকি। তাছাড়াও এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন আমি এই সবগুলো উপকরণের সাথে অল্প অল্প করে মিশিয়ে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে আমি হাতের সাহায্যে এগুলো সব ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ঠিক কীভাবে চালের গুঁড়োটা এই সবগুলো উপকরণের সাথে স্ম্যাশ করে নিচ্ছি বা মিক্সড করে নিচ্ছি।
তো বন্ধুরা, যখন দেখবে চালের গুঁড়োটা মিক্সড করার পর পুরোটা উপকরণ ঝরঝরে হয়ে গেছে, তখন হালকা একটু পানি দিয়ে জিনিসটা ব্যালেন্স করে নেবে, যাতে করে হাতের সাহায্যে বড়ার বা পকোড়ার একটা শেপ দেওয়া যায়। তো তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পেয়েছো আমি অল্প একটু পানি ইউজ করেছি। তো তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী পানিটা ইউজ করবে। এখন আমার ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার ডোটা ঠিক কী রকম হয়েছে। তাহলে চলো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমার পরবর্তী ধাপে। আর পরবর্তী ধাপের জন্য আমি এখানে চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ সয়াবিন তেল। আমি যেহেতু আজকে বড়া তৈরি করব, তাই তেলটা গরম হয়ে যাওয়ার পর এই ডোটা শেপ আমি বড়ার আকারে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে আর আমি এখানে অলরেডি একটা বড়া দিয়ে দিয়েছি। আর এইভাবেই আমি সবগুলো বড়া এই ফ্রাইং প্যানে দিয়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে সবগুলো বড়া উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিচ্ছি। আর এভাবে করেই আমি আমার সবগুলো বড়া ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই মিষ্টি কুমড়া দিয়ে দুইটা ঐতিহ্যবাহী রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর তাছাড়াও লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে তো থাকবেই। আর হ্যাঁ, বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আমি ফারজানা আলী আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।